একদম দুই হাজার টাকা।
একদম থাকবে অনলি দুই হাজার টাকায় আজকে রেড গিয়ার রেড কালারের মধ্যে মাত্র দুই হাজার টাকায় আজকে লাল গিয়ারে কালো ড্যানিশ রানিং মাস্টার পেয়ার নিতে পারবে আঠারোশো টাকা।
জি আঠারোশো করে দেন।
আজকে আরো দুশো টাকা কমায় দিয়া মাত্র আঠারোশো টাকায় black colour full fresh running Lahori. হ্যাঁ, রেসারের মাদি ক্রিমবার কালার।
যদি নিতে চাই একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আজকে এই কাটার একটা নর পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর রেড এন্ডিগো অ্যান্ডোলজিয়ান, এটা হচ্ছে মন্ডিয়ানের মাদি, এই মাদিরা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো। যারা দুই পিস কবুতর নেবেন, এখানে মাদিটা এক হাজার, ওখানে নটটা এক হাজার। যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা দুইটা। এরা তো এমনি জোড়া নিয়ে আলাইছে, এটা এমনি জোড়া নিয়ে আলাইছে।
তারপর আসলে সত্য কথা বলা উচিত। হ্যাঁ মাদিনা সব আর মিলি
চাইলে পনেরোশো, না চাইলে কি কম টম আছে? একদম থাকবে আটশো টাকা। রানিং নটটা এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অস্থির।
আপনি জুম করেন পুরোটাই হলুদ। তো আজকে একদম থাকবো, হ্যাঁ পঁচিশশো টাকা থাকবো।
মাত্র কত থাকবে? অনলি পঁচিশশো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুমা মুবারক। যেহেতু আজকে শুক্রবার বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা করতেছি, আশা করতেছি আপনারা দশটার পর থেকে ভিডিওটা এনজয় করতেছেন।
সবাইকে।
যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা এনজয় করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফরহাদ ভাই মানে কিন্তু ধামাকে নিয়ে আসে প্রত্যেকবার। তো ফরহাদ ভাই কবুতর আছে কত জোড়া আজকে?
আজকে কবুতর আছে সীমিত বিশ থেকে বাইশ জোড়া কবুতর আছে। দামাকা বলবো না, আসলে দশটা ভিডিও যাচাই করবেন, যদি কম মনে হয় আলহামদুলিল্লাহ ফরহাদ ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিরাপদে নিশ্চিত ডেলিভারিগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। তো পরিশেষে ঠিক আছে ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে বন্ধুরা। যে পিয়াটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব কিছু আছে, একই নাম্বার। পছন্দ হলে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বরাবর মতো।
ওকে বন্ধুরা, ভাইজান কিন্তু কথা একটাতে মাইরে দিচ্ছে, আমি কিন্তু আর কথা বাড়াইলাম না। যেহেতু ভাইজান বলছে ওনার কবুতরের দাম কম, উনি নিজে মুখে বলবে না।
জি জি
আপনারা যারা ভিডিওটা এনজয় করেন তারা কিন্তু পাঁচটা চ্যানেলের দশটা ভিডিও দেখা তারপর কিন্তু দুই জোড়া মাল কেনার চেষ্টা করেন।
জি
অবশ্যই সকল ভিডিওর সাথে বাইরের কবুতরগুলো গুণগত মান এবং দাম আপনার কম্পেয়ার করবেন।
সুস্থ সবল আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে নেবেন।
হ্যাঁ, সব দিকে ঠিক থাকলে তবে আপনার ভাইয়ের কাছে কবুতর নিতে পারবেন এবং নিরাপদে নিতে পারবেন, সেটা আমার দায়িত্বে নিতে পারবেন ইনশাল্লাহ। ফরহাদ ভাই কিন্তু লোক যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, কালেকশনগুলো দেখাই।
এই যে এক একটা বিড়াল দেখেন আমি সেল করছি, এই বিড়াল কিন্তু ভিডিও কিন্তু পান নাই ভাই। হ্যাঁ এই বিড়াল কিন্তু সেল করছি আল্লাহ যে তৌফিকে নড়াইলের দিকে আল্লাহ যে তৌফিকে ডেলিভারি দেবে।
না না এটা নাই, এটা সেল করা। ওকে ওকে আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, তো আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন? একজোড়া রেড কালার জার্মান শিল কবুতর দিয়া।
জি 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 ভাই নটা রানিং, মাঝিরা ছয় ফেদার।
মাশাআল্লাহ, এটার কি অবস্থা একটু বলবেন দয়া করে। মানে ডানেরটা আপনার হচ্ছে নর, এটা হচ্ছে ফুল রানিং, আর বামেরটা হচ্ছে আপনার মাদি, এটা ছয় ফেদারে চলতেছে।
হ্যাঁ জি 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 জি
ওকে বন্ধুরা, নর মাদি ওকে আছে, তবে বয়সে একটু ডিফারেন্স আছে, তবে কোনো সমস্যা না।
জি
মাদি কিন্তু আমরা সাত আট ফেদার ডিম পারে মোটামুটি বলা চলে।
জি
আর পনেরো দিনের পর থেকে ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করবে, আর নটটা আগে থেকে ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁয়ত্রিশশো।
চাইলে তিন হাজার পাঁচশো টাকা, একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
আসলে লাল তো পাওয়া যায় না ভাই, তারপর আছে দাম কমে দিতেছে।
আচ্ছা আচ্ছা, শুধু কিন্তু লাল না, এটাদের কিন্তু গিয়ারও লাল, একটু জুম করে দেখাই দেয় এদের মাদিটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার নটটা, নটটা কিন্তু দেখতে পাচ্ছি একটু ময়লা হয়ে গেছে, রানিং কবুতর। যাই হোক একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
যার আছে একদম দুই হাজার টাকা।
একদম থাকবে অনলি দুই হাজার টাকায় আজকে রেড গিয়ার রেড কালারের মধ্যে জার্মান শিল কবুতরের জোড়াটা, হ্যাঁ মাত্র মাত্র দুই হাজার টাকায় আজকে ভাইয়ের কাছে নিতে পারো, মাত্র দুই হাজার টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে খুব সুন্দরভাবে ডাকাডাকি করতেছে, আরেক জোড়া জার্মান শিল কবুতর চলে আসছে। ভাই নটটা সেই ডাকা ডাকতেছে ভাই, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, মাদিরাও রানিং মাদি, মাদিরা ইউলো কালার।
বন্ধুরা দেখেন ইয়েলো কালার হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর, পিয়ারটা ফুললি রানিং মাস্টার পিয়ার। বন্ধুরা দেখেন পিয়ারগুলো প্রচুর পরিমাণ ডাকে, হ্যাঁ খুবই সুন্দর লাগে। তো এই রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো,
চাইলে পঁচিশশো, না চাইলে ছোটো করে দিলে কত পড়ে?
আর যারা একদম নিব দুই হাজার টাকা।
আজকে মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর ফুললি রানিং মাস্টার পিয়ার বন্ধুরা জার্মান শিল কবুতরের জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
জি
আর বলে রাখি বর্তমান সময়ে কিন্তু জার্মান শিল কবুতরটা কিন্তু খুবই চাহিদা। আজকে চলো এই চমৎকার পিয়ারটা তিন হাজার চার হাজার টাকা না, মাত্র দুই হাজার টাকা রানিং পিয়ারটা, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, শৌখিন হ্যাঁ নট.
এখানে আপনার ডানেরটা হচ্ছে শৌকিংয়ের নর, ব্ল্যাক শৌকিংয়ের নর, আর এ হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে মন্ডিয়ানের মাদি।
জি জি মাদি। জি
ওকে ওকে মাশাল্লাহ, দুইটাই তো রানিং, মানে জোড়াটাই ফুল রানিং।
রানিং, হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা এখান থেকে কেউ যদি ভেঙে নিতে চায় আমার বন্ধুরা কি দেওয়া যাবে?
জি অবশ্যই।
হ্যাঁ মন্ডিয়ানের মাদিরা কত যাচ্ছেন যে অ্যান্ডালুজিয়ান কালার আছে?
মাদির একদম পঁয়ত্রিশশো টাকা।
মাদিরা পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। আর শৌকিংয়ের নটটা কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি
পনেরোশো ইন্টু পঁয়ত্রিশশো দাম আসে কত? পাঁচ হাজার টাকা। একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একসাথে নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা। ও মাই গড, মানে মন্ডিয়ানের মাদির দামে এই নটটা চলে যাইতেছে তার বাসায়।
মন্ডিয়ানের মাদির দাম। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে নরের কিন্তু গেট আপ মাশাল্লাহ। এই একটা নর কিনতে গেলে সর্বনিম্ন পনেরোশো ষোলোশো টাকা লাগবে আপনাদের এই গেট আপের নরগুলো। হ্যাঁ আজকে এই গেট আপে একটা নর পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর রেড এন্ডিগো অ্যান্ডোলজিয়ান, এটা হচ্ছে মন্ডিয়ানের মাদি, এই মাদিরা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা একত্রে নেবেন, মানে যারা মাদিটা নেবে তারা নর পাবেন, ঠিক আছে? মানে এই জোড়াটাই পড়বে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এ গো ভাই, এগুলো আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই মিলি মিলি কালারের শৌখিন
মিলি কালার শৌকিং এর নর আর সাদা হোয়াইট কালারের এটা হচ্ছে মাদি।
আর সাদাটা মাদি। জি জি জি
মাশাল্লাহ, মিলি কালারের মধ্যে বন্ধুরা শৌখিন খুব কম পাওয়া যায়। যাই হোক, তো এটা তো রানিং জোড়া সম্পূর্ণ ফুল রানিং না?
রানিং জোড়া। জি ফুল রানিং।
এই জোড়া কত চাচ্ছেন?
ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়, যেহেতু দুইটা দুই মিটার কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো দুই কালারের কবুতর।
জি মাদিরা দেবো সাদা মাদিরা পনেরোশো টাকা,
ওকে, সাদা মাদিটা শৌকিংয়ের পনেরোশো টাকা আর মিলি কালার মধ্যে নটটা পড়বে দুই হাজার টাকা।
আর নটা থাকবো দুই হাজার টাকা। জি জি
দাম আসছে কত? তিন হাজার পাঁচশো টাকা।
জি একসাথে নিলে তিন তিন হাজার টাকা পড়বো।
একসাথে কত পড়বে এই জোড়াটা? একসাথে নিলে পড়বো অনলি তিন হাজার টাকা। বন্ধুরা এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন শোকিংয়ের মধ্যে ফুললি রানিং একটা জোড়া, যেটা মিলি কালার আছে, যেটা মিলি বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। আর হোয়াইট মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা একত্রে নেবেন পাঁচশো টাকা কমায় দিয়ে মাত্র তিন হাজার টাকা থাকবে, একদম থাকবে তিন হাজার টাকা জোড়াটা। বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে বন্ধুরা, একদম হাই কোয়ালিটির লাল গিয়ারে, একদম জিরাফ গলা। হ্যাঁ একটু দেখাই দিই জোড়াটা বন্ধুরা। ভাই ডানেরটা তো নর, বামেরটা তো মাদি।
হ্যাঁ হ্যাঁ বামেরটা বাদ,
এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, একদম একদম ইউনিক ফ্রেশ, ঠিক আছে?
কোনো ভিজানো নাই, কোনো কালচে কোনো ভাব নাই, একদম ফ্রেশ।
আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন নটটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গিয়ারটা একদম ঠিক আছে, সেই লেভেলের।
এটা নটটা
তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত?
আজকে মাত্র দুই হাজার টাকা।
আজকে মাত্র দুই হাজার টাকা। বিগ সাইজের বিগ গলার বন্ধুরা, যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নেবেন, ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম লাল গিয়ার। হ্যাঁ এই পেয়ারটার দাম থাকবে আজকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি
মাত্র দুই হাজার টাকায় আজকে লাল গিয়ারে কালো ড্যানিশ রানিং মাস্টার পেয়ার নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা আজকে। ফরহাদ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
ভাই, ভাই কালো এটা লাহোরি কবুতর,
একজোড়া ব্ল্যাক কালার লাহোরি কবুতর রয়েছে। এটার কি অবস্থা? এটা কি রানিং?
রানিং পেয়ার ভাই।
আন্ডা বাচ্চা করছে?
জি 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 মাদি,
এটা কি সামনে যেটা আসছে এটা হচ্ছে মাদিটা, আর আপনার এ হচ্ছে নটটা না?
জি ফুল রানিং।
ওকে, এই জোড়াটা ফুল রানিং, একদম ফ্রেশ। এই দেখেন বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন এই গ্যালারি নষ্ট করে রাখছে, এই ঠিক আছে। আর এই এই যে মাদিটা দেখেন একদম একদম টোটালি ফ্রেশ, দেখতে পাচ্ছেন? এই দেখেন মার্শাল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো টাকা, আজকে নিলে মাত্র দুই হাজার টাকা।
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত? নিলে মাত্র দুই হাজার টাকা। একদম সেই লেভেলের বন্ধুরা, একদম totally fresh, fully running black কালারের লাহোরি জোড়া থাকবে মাত্র দুই হাজার না ভাই?
যান আঠারোশো করে দেন।
আঠারোশো টাকা। আজকে আরও দুশো টাকা কমায় দিয়া মাত্র আঠারোশো টাকায় black colour full fresh running Lahori, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমার আমরা এখানে দেখতে পাচ্ছি, ও ভাই এটা কি রেসার নাকি?
হ্যাঁ ক্রিম বার স্যার মাদি ভাই।
ক্রিমবার কালার মধ্যে রেসার কি মাদি? আরে ভাই কামটা করছেন কি? আচ্ছা ওকে, আর কি বারহুমা না?
হ্যাঁ বারোমা ডান ডান
এটা কি অ্যান্থোলজিয়ান নাকি ভাই? ডান কালার, ডান কালার অ্যান্থোলজিয়ান না? একটু দেখাই দেই ডান কালার।
ধরবেন কেমনে?
এই ধরছি ধরছি, বারটা একবার লাল।
লাল। হ্যাঁ মাদি ভাই, এটা মাদি, দুইটাই মাদি
হ্যাঁ এটা হচ্ছে নটটা না ভাই? এটাও মাদি, তার মানে দুইটাই মাদি। ও মাই গড। তো যাই হোক, এখানে যেটা মেন বিষয় হচ্ছে রেসারের ক্রিমবার কালারের মধ্যে এই মাদিরা কত চাচ্ছেন?
ভাই। মাদিটা দুই হাজার টাকা।
এই মাদিরা পড়বে দুই হাজার টাকা। এই দেখেন বন্ধুরা মাদিটা দেখেন, এই রেসারের মাদি ক্রিমবার কালার যারা নিতে চাবেন কোনো দরদাম চলবে না, দুই হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকায় মাদিটা, ঠিক আছে?
আর যদি আর যদি নিতে চাই একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো। আর ওই যে বারহুমার মাদিরা কত পড়বে?
একদম এক হাজার টাকা পড়বে।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
জি
এক হাজার ইন্টু পনেরোশো না ভাই? যারা একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা, দুইটা রানিং মাদি।
বড় ভাই কি করে গো ভাই এগুলা?
ডাক পারতেছে ভাই,
ডাকতাছে না ভাই। এক জোড়া রেড কালার মধ্যে জ্যাকোবিন কবুতর আমরা দেখতে পাচ্ছি। নটটা তো ভাই বিদিক ভাই, মাদির আরো বিদিক,
একদম ঝুড়ি ভেঙে পড়ছে ডাকতে দেখতে ভাই,
জুটে ভেঙে পড়ছে ডাকতে ডাকতে। দেন বন্ধুরা, আচ্ছা ওকে, এই যে আমি একটু সামনে দেখেন, দেয় দিয়ে দেন হুডটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেই লেভেলের।
কত বড় যে হুড। হ্যাঁ, মাদির হুড আরো বড়।
আর মাদি কিন্তু আবার হুডটা আরো বড়। হ্যাঁ দেখায় দিয়ে দেখেন, এই যে দেখেন হুড দেখেন, ইয়ে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, বড় চোদরে ভেঙে পড়ছে
রানিং জোড়া কত যাচ্ছেন?
একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ,
একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
নিলেও সই না নিলেও সই
নিলেও সই না নিলেও সই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই চমৎকার রেড কালারের মধ্যে জ্যাকোবিন জোড়াটা পেয়ে যাবেন বন্ধুরা বাইরের কাছ থেকে। হ্যাঁ মাত্র মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, ও সরি পঁয়ত্রিশশো, দূর তিন করে দেবেন যারা ভাই, কম নাই না, একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
পঁয়ত্রিশশো ভাই। হ্যাঁ হ্যাঁ, না ভাই কম না ভাই, একদম ভাই, আমি বিক্রি করবো না।
দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো। প্রিয় বন্ধুরা আমার মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো দুইটা কবুতর। আমরা জোড়া বলবো না, যেহেতু দুইটা দুই বিটের কবুতর।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
একটা হচ্ছে জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কাইট কালারের মধ্যে, ওটা কি নর?
জি, নর মাদি রানিং ভাই,
আর এই টেলমার্কটা কি? এটা হচ্ছে মাদি। দুইটা কি রানিং? দুইটাই রানিং। টেলমার্ক মাদিটা কত চাচ্ছেন?
মাদিরা মাত্র এক হাজার টাকা,
মাদিটা একদম এক হাজার টাকা। আচ্ছা ওকে, আর আপনি এই নটটা কত চাচ্ছেন?
নরটা এক হাজার টাকা।
নটটা পড়ে মাত্র এক হাজার টাকা, তার মানে দুইটা দুই হাজার টাকা।
জি, একসাথে যদি সিঙ্গেল সিঙ্গেল করতে একসাথে নিলে দুই পিস এক হাজার টাকা।
আর একসাথে নিলে কত পড়ে? দুই পিস। কী কন, মাত্র এক হাজার টাকা দুই পিস?
হ্যাঁ
আসতে এত শক্তি রে ভাই। হ্যাঁ যাই হোক বন্ধুরা, এখানে বিষয়টা তো আসলে আশা করি বুঝতে পারতেছেন। এখানে যে আপনারা দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু মানে এক হাজার টাকার কোনোটাই কম না। এই যে টেলমার্কে যদি মাদিটা আপনারা নেন, টেলমার্কে একটা জোড়া দাম আছে কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা। এখানে কিন্তু মাদিটার দামটা একটু বেশি হয়ে থাকলেও আজকে কিন্তু মাত্র এক হাজার টাকা এই মাদিটা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকা টেলমার্কের রানিং মাদি। আর যেটা দেখতে পাচ্ছেন জ্যাকোবিন, হুডটা কিন্তু একশো একশো। এটা হচ্ছে একটা নর, আপনার ফুললি রানিং নর। এই নরটা বড় মাত্র এক হাজার টাকা। কেমন হয় আজকে দুই মানে এই জোড়াটাই যদি এক হাজার টাকায় দেওয়া হয়? হ্যাঁ ভাই মাশাআল্লাহ, অবশ্যই কমেন্টে জানাবেন আসলে অফারটা কেমন লাগছে ফরহাদ ভাইয়ের।
হ্যাঁ
এই যারা দুই পিস কবুতর নেবেন, এখানে মাদিটা এক হাজার, ওখানে নটটা এক হাজার, যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা দুইটা। হ্যাঁ ওকে, যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, সবার নেওয়ার আগে নক করতে হবে। দুইটা মাত্র এক হাজার টাকা। বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। বড় ভাই মাশাআল্লাহ, এটা কি জ্যাকোবিন না?
হ্যাঁ, এটা কিন্তু হুড পড়ে গেছে অনেকগুলো, নিচ মলিং এ পড়ে গেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটার হুডটা বিশাল হুড ছিল এক সময়, বড় সড়।
আচ্ছা আচ্ছা, এটা হুট আবার মর্নিং শেষে উঠবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, মাদি ভাই, জ্যাকোবিন মাদি।
এটা হচ্ছে আপনার একটা নর কবুতর না ভাই? ও এটা মাদি কবুতর, আর বোম্বাইয়ের এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, বোম্বাইটা নর, নর
মাশাআল্লাহ, হ্যাঁ এটা তো রানিং জোড়া, সম্পূর্ণ রানিং।
রানিং জোড়া।
হ্যাঁ এই যে পেয়ার দেখেন, এই জোড়া কত যাচ্ছেন?
জি জি, এই জোড়াটা ভাই একদম থাকবো দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই কিন্তু সুন্দর চমৎকার ইউলো কালারের মধ্যে। হ্যাঁ, এই যে নটটা হচ্ছে আপনার বোম্বাই। হ্যাঁ, খুবই সুন্দর জুটি।
বোম্বাই, হলুদ বোম্বাই।
এই দেখেন জুটিটা মাত্র দূর মাত্র কি দুইটা জোড়াই তো জোড়াই পড়তেছে কত ভাই? দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এই চমৎকার জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা।
এই
বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাইয়া?
ভাই লাল পাত্তি।
লাল পাত্তি কবুতর, পুরান ঢাকায় খুবই চলাচলে, এগুলো খুবই চাহিদা।
হ্যাঁ
তো এখানে দুইটা একদম পাথর চোখের মধ্যে না ভাই?
জি জি,
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা, আর এই দেখতে পাচ্ছেন মাদির চোখটা, ফুললি রানিং জোড়া না ভাই? এই জোড়া কত চাচ্ছেন?
ফুল রানিং জোড়া ভাই। চাইলে ভাই একদম চাওয়া চাই নাই, একদম পঁচিশশো টাকা থাকবে।
চাইলে একদম, আচ্ছা আচ্ছা, একদম মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাল পাত্তি কবুতর বন্ধুরা যারা খুঁজে বেড়ান তারা আজকে নিতে পারবেন।
মাদি অলরেডি ডিমে আছে।
এই চমৎকার পেয়ারটা অলরেডি ডিমে চলে আসছে, পেয়ারটা ডিম পেরে দিবে এক দুই দিনের মধ্যে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় লাল পাত্তি কবুতর না ভাই?
জি জি
মাত্র পঁচিশশো টাকা থাকবে জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, এই দেখ কি কম আরে আর কইতাছে, ঠিক আছে, খুবই সুন্দর। আমরা এক জোড়া করকরা ঝরঝরা টকটকা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি। লাল টুকটুকটা হচ্ছে নর ডাকতে আছে দেখতেই পাচ্ছেন, আর যেটা ডান স্প্যাঞ্জেল এটা হচ্ছে মাদিটা।
জি,
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এই যে জোড়াটা লাহোরি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু টোটালে ফুললি ফ্রেশ। নিচ থেকে যদি খেয়াল করেন একদম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম ফ্রেশ। ভাই জোড়া কত চাচ্ছেন?
আমি জোড়া দিই নেই, সিঙ্গেল সিঙ্গেল আছে, নর্মাদি আছে হান্ড্রেড পার্সেন্ট।
এর তো জোড়া নিয়ে আলাইছে ভাই, এর তো এমনি জোড়া নিয়ে আলাইছে, এটা এমনি জোড়া নিয়ে আলাইছে।
তারপর আগে সত্য কথা বলা উচিত। হ্যাঁ, মাদিরও সিঙ্গেল, নটাও সিঙ্গেল।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি দেখে আর নরে ডাক্তার তো সেই লেভেলের, আর নরের ডাক শুনে কিন্তু মাদি কিন্তু সাই দিতে আছে।
যদি কোনো ভাই জোড়াটা নেয়,
তার মানে কি দুইটাই মনে করেন জোড়া।
হ্যাঁ দুটো রানিং করে দেবো।
হ্যাঁ জোড়া, এবং জোড়া কিন্তু অলরেডি পাঁচটা মিনিট রাখলে কিন্তু জোড়া নিয়ে ফালাইবো। যদিও ভাইজান আমার আলাদা করে রাখছে, কেউ যদি আলাদা নিতে চান তো ওই নটটা কত যাচ্ছেন?
নটা একদম পনেরোশো টাকা,
নটটা থাকবে একদম পনেরোশো টাকা, একদম বিগ সাইজ, খুব সুন্দর একটা নট, পনেরোশো টাকা। আর ডান স্প্যাঞ্জেল এই মাদিরা কত চাচ্ছেন?
মাদিরা থাকবে একদম পনেরোশো টাকা।
মাদিরা থাকবে একদম পনেরোশো টাকা। তাহলে পনেরোশো ইন্টু পনেরোশো নাকি দাম আসে কত?
হ্যাঁ
তিন হাজার টাকা। একত্রে যারা এই জোড়াটা আমার বন্ধুরা নিবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই বলেন তো?
একদম থাকবো পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই কি লুটন দেখাই যাচ্ছেন?
ভাই না পারবেন ভাই।
পারবিন কবুতর না, হোয়াইট কালারে, এটা হচ্ছে পারবিন কবুতর। আচ্ছা এটা কি রানিং জোড়া না?
জি রানিং জোড়া ভাই।
পিয়ারটা আসলে বন্ধুরা দেখলে এত সুন্দর লাগে, মানে দেখার মতো একটা স্ট্যান্ড করে এবং দেখার মতো কালার রয়েছে, খুবই সুন্দর লেভেলের একটা পেয়ার।
পায়ের খাতাগুলো খুবই সুন্দর,
হ্যাঁ আছে না, পারবিন কবুতরের মধ্যেই আছে অনেক কবুতর, মনে করেন যে উল্টাপাল্টা ধরে পারে, সরা ভাড়া করে, নিচে হয়ে থাকে, এমন না। এখানে যে পিয়ারটা দেখতে পাচ্ছেন একদম মান সম্পন্ন, একদম মান সম্পন্ন।
সাদা মালে কালা নাই, নাকি সাদা সাদাই।
সাদা মালে কোনো কালা নাই, মানে সাদা মানে কোনো দাগ নাই নাকি?
জি
যাই হোক, রানিং জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইলে পনেরোশো, আর নিলে একদম বারোশো টাকা।
চাইলে পনেরোশো, না চাইলে কি কম টম আছে? নিলে পড়বে মাত্র বারোশো টাকায়। আজকে দেখার মতো এই চমৎকার পারবিন জোড়াটা বন্ধুরা, এরপর আর কি চান?
দাম কইলে ফোন দিবেন না, আপনার টাকা পকেটে আমার কবুতর খাঁচায়।
হুম হ্যাঁ, এক জোড়া কবুতর নর্মালি কিনতে গেলে, গুল্লা কিনতে গেলেও লাগে আটশো এক হাজার টাকা। আজকে বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি রানিং অ্যাকুরেট কোয়ালিটি কালারের মধ্যে মাস্টার পেয়ার মাত্র বারোশো টাকা। জি, মাত্র বারোশো টাকায় যারা নিতে চান তারাই নক করবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আমরা মোটামুটি ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। আর মনে হয় দু এক জোড়া আছে না ভাই?
হ্যাঁ, ডবিং করলো দেখে দেন
আচ্ছা আচ্ছা, ডবিং করছে দেখাই দেবো না, ডবিং জুম করে দেখাই দিই, অনেকে মাইন্ড করে না আবার। তো যাই হোক, এটা হচ্ছে আপনার রেসার কবুতর এক জোড়া সবজি কালারের মধ্যে। এটা তো রানিং জোড়া না ভাইয়া?
রানিং জোড়া,
ফুললি রানিং। পিছনেরটা নর আর সামনে ডানেরটা হচ্ছে এটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা দাম আপনি দিয়ে দেন।
এই জোড়াটা দাম আমি দিয়ে দিলে এক হাজার টাকা বেশি দিব না।
হচ্ছে কি এত কম দাম দেওয়ার পরে আপনি দর্শক কি করে জানেন ভাই, আরো কম কত, আরো কম কত।
কি করে?
আমি মনে করি এই পেয়ারটা যাচ্ছে আটশো টাকা, আমি দাম দেন না, দর্শক কবে ভাই আর দাম কত কমে, কম কত ভাই, কম কত ভাই।
আচ্ছা ঠিক,
আমি মনে করি আপনার কাছে থাকে এগুলো পেয়ার আমাকে দিয়ে আটশো না নয়শো করে দেবো, আমাকে দিয়ে আপনি যান, প্রতি পেয়ার দেবো আমাকে আপনি নয়শো করে দিয়ে আটশো টাকা দিতে যান,
আচ্ছা তো আচ্ছা, আপনি পেয়ারটা কত দিচ্ছেন? আটশো টাকা। এই যে বন্ধুরা, বাইরে কথাটা বলছে, কম দেওয়ার পরেও মানুষ বলে আরও কম কত।
আর কম।
অ্যাকচুয়ালি একটা মালের যখন দাম আপনারা নির্ধারণ না করতে পারেন তখনই কিন্তু আপনারা ঠকেন। মানে একটা আপনার লেভেলে যে একটা পেয়ার যতটা কম থাকার প্রয়োজন তার থেকে বেশি যদি কম দেওয়া হয় আরও কম খুঁজেন। অথচ না জানা সত্ত্বে একটা মাল মানে দাম হয়েছে পনেরোশো টাকা, সেটা আপনার দুই হাজার টাকা দিয়ে কিনে নিতেছেন।
হ্যাঁ
আসলে কি আপনার কবুতর চিনেন না? যদি কবুতর চিনতেন, এই কবুতরটার দাম ভাইজান আমার বলছে আমার দায়িত্বে আমি দিছি এক হাজার টাকা, মোটামুটি কেউ ঠকবেন না। হ্যাঁ, বারো তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারগুলো চলে। আমি দিছি এক হাজার টাকা, ভাই বলছে ভাই এক হাজার টাকা দিলেও মানুষ কি করবে, আরও কমাবে। তো কি দরকার আছে আপনার আটশো টাকা করে দেন, লাভ না হোক। এই আটশো টাকা দেওয়ার পরেও অনেকেই বলবো আরেকটু কম দাম কত, তারা দয়া করে ফোন দিন না, মাইন্ড করেন না, তারা দয়া করে ফোন দিন না। যারা পেয়ারটা নিতে চান এই দামে নিতে হবে, একদম থাকবে আটশো টাকা। প্রিয় প্রিয় বন্ধুরা আমার, মাশাআল্লাহ, এই যে চলে আসছি ভিডিও লাস্ট মুভমেন্টে, দেখতে পাচ্ছেন one piece only one man. হ্যাঁ, কুকাটেল পাখি রয়েছে। এটার কি অবস্থা ভাই?
ভাই, এটা নর পাখি
নর পাখি কই যাইতেছে?
উপরে যেতেছে, আর একদম হলুদ দেখেন, সাদার ভিতরে হলুদ, এগুলো বলা হয় লুটুনো।
উপর তলায় যাইতেছে, একদম হলুদ না? আচ্ছা, এই দেখ লুটোনিউ কালার বলে না, এটা হচ্ছে লুটোনিউ কালারের মধ্যে আপনার লুটন কি কবুতর যেন কুকাটেল কবুতর, রাইট।
হ্যাঁ, কোকাটেল, এটা কিন্তু কামড় টামড় দেয় না, খুব সুন্দর প্রেম আছে।
এর কি নর নামাদি?
নর ভাই, হ্যাঁ রানিং নর, চাইলে ভাই দুই হাজার, দেশকে নিব একদম পনেরোশো টাকা থাকবো, নিলেও সদাই, না নিলেও সদাই।
নর। রানিং হয়েছে? রানিং নর। এটা কত যাচ্ছেন? চাইলে দুই হাজার টাকা, না চাইলে কত? একদম পনেরোশো টাকা থাকবে না? আর নিলে সদাই, না নিলে বিদায় নাকি?
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন লুটনীয় কালারের মধ্যে কুকাটেল রানিং নর। ইয়েস, রানিং নটটা এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অস্থির।
দেন একবারে হলুদ বা যদি আপনি জুম করেন পুরোটাই হলুদ।
যারা নেবেন এই নটটা ফুললি রানিং মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, সেটা একদম থাকবে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটা কিন্তু ট্যাম করা বন্ধুরা, হ্যাঁ এটা কিন্তু বাচ্চাদের যদি গিফট করেন তাহলে কিন্তু কামড়াবে না। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে লাগে। এটা হচ্ছে রানিং নর, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, একদম থাকবে। এটা হচ্ছে লাভবার্ড, নতুন একটা কালার দেখলাম।
এই কালার কিন্তু এই কালার কিন্তু পাওয়া যায় না।
সবসময় লাভবার্ড বেশিরভাগ হয়ে থাকে লালের মধ্যে, হলুদের মধ্যে বন্ধুরা। তো আমরা আজকে দেখতে পাচ্ছি এটা কি কালার, এটা সবুজ একটা কালারের মধ্যে না ভাই?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা মাদি।
সবুজ সবুজ।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং একটা মাদি, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং মাদি।
যে ঠোঁটগুলো দেন খাওয়াইতে খাওয়াইতে ফাইটে গেছে একটা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে।
এই এই যে দেখেন, হুম, আচ্ছা আচ্ছা, রানিং মাদিরা কত যাচ্ছেন?
হ্যাঁ, নিজের বাচ্চা নিজেই করে। এটা মাদিটা, এটা আমার জোড়াটা ছিল না, ওটা জ্বালা থাকতে বাইরে গেছে গা।
আচ্ছা আচ্ছা, দুঃখিত।
যারা মাদিরা নিবো আজকে একদম থাকবো, হ্যাঁ পঁচিশশো টাকা থাকবো।
মাত্র কত থাকবে? অনলি পঁচিশশো টাকা না বন্ধুরা?
জি, এগুলো জোড়া বিক্রি করে দশ থেকে বারো হাজার।
লাভবার্ডের নতুন একটা কালার, ফুললি রানিং, বেশ কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে।
ওই দেন ঠোঁটটা ফাইটে গেছে বাচ্চা খাওয়াইতে গেছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ যাই হোক, যারা নিতে চান, যারা খুঁজতেছেন এই চমৎকার কালারের মধ্যে রানিং মাদিটা নিতে, তাদের জন্য দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। এই কালারে বন্ধুরা ভাইজান যেটা বললে জোড়াই সেল করা হয় দশ থেকে বারো হাজার টাকা সামথিং, মানে কালারটা খুবই কম।
জি জি।
আপনার যেটা অ্যাভেলেবেল পাবেন সেটা হচ্ছে আপনার ওই যে হলুদ কালারের মধ্যে, লাল কালারের মধ্যে, হ্যাঁ এরকম পাওয়া যায়। যাই হোক, এই মাদিটা যারা নেবেন সেক্ষেত্রে আজকে দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা রানিং মাদি, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।